বারিলতিরাজ কচুর পরিচর্যা। বারিলতিরাজ কচুর পাতার দাগ পড়া রোগের ঔষধ। বারিলতিরাজ কচু একের গোড়া পচা রোগের প্রতিরোধের ঔষধ। প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনায় আমি মোহাম্মদ আসাদ আলী, গ্রাম তালসো পোস্ট এবং থানা বড়াই গ্রাম, জেলা নাটোর, হাজির হয়েছি বারিলতিরাজ কচু একের ক্ষেতে। প্রিয় দর্শক, তো আসেন আমাদের বারিলতিরাজ কচু একের নতুন ক্ষেত দেখাই। এটা মোটামুটি আমাদের নতুন ক্ষেত। দেখেন লতি আসা কিন্তু শুরু হয়ে গেছে ইতিমধ্যে। আপনারা একটু যদি কাছে এসে দেখেন তাহলে কিন্তু সহজেই অনুমান করতে পারবেন। এই যে দৃশ্যগুলো দেখেন, এই গাছটা যদি আমরা একটু লতির হিসাব করি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা লতি আছে। এই গাছটারও কিন্তু একই দশা। প্রিয় দর্শক, আমরা আগামীকাল বারিলতিরাজ কচু একের ক্ষেতে সার প্রয়োগ করব। এই সার প্রয়োগ করার পূর্বে অবশ্যই আপনারা আগাছাগুলো পরিষ্কার করে নেবেন। এতে যে সার দিবেন সমস্ত গাছই কিন্তু খাবে, আগাছা যদি না থাকে। দেখেন আমাদের লতির সাইজটা দেখেন, মোটামুটি দেড় হাত লম্বা হয়েছে, কেবল লতি আসা শুরু হয়েছে। প্রিয় দর্শক, একটা বিষয় লক্ষ্য করেন, এদিকে আপনাদের দেখাই, একটু মনোযোগ দেন। এই দেখেন, প্রাথমিক পর্যায়ে যে লতিটা বের হয় একটু চিকন বের হয়, এইটার পরে সম্ভবত এই লতিটা বের হয়েছে, অতঃপর এটা দেখেন তুলনামূলক পর্যায়ক্রমে মোটা বের হচ্ছে এবং এটা বারিলতিরাজ কচু একের মানসম্মত বীজ। এই যে দেখেন সুস্থ সবল বীজ, এগুলা বীজ তৈরি হচ্ছে। যদিও বা আমাদের আরেকটি ক্ষেত আছে, এই বীজ আমরা উৎপাদন করে রেখেছি আপনাদের প্রয়োজনে। প্রিয় দর্শক দেখেন লতির দৃশ্যগুলো দেখেন, এই জমিতে কিন্তু লতি আসা শুরু হয়েছে। সব লতি কিন্তু এক হাতের উপরে কিন্তু লম্বা হয়েছে। জমিতে কিন্তু আগাছা হয়েছে। আমরা এই আগাছাগুলো পরিষ্কারের কাজ করছি, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, ভালো বীজ ভালো ফসল, এই স্লোগানকে আমরা সামনে রেখে প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বারিলতিরাজ কচু একের বীজ সরবরাহ করে আসছি। প্রিয় দর্শক, যারা অরিজিনাল বারিলতিরাজ কচু একের বীজ পেতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
এবার আসি পাতায়, বিশেষ করে আমরা একটু দেখাই তাহলে সহজেই বুঝতে পারবেন। এই দেখেন, একটু আসেন, এই যে পাতায় এক ধরনের দাগ রোগ রয়েছে, এটা পাতায় দাগ রোগ হয়েছে। এইটা আবার আসেন একটু দেখাই, এই দেখেন পাতায় দাগ রোগ হয়েছে। এই সমস্যা আপনারা সমাধান করার জন্য কি ওষুধ প্রয়োগ করবেন? সাধারণত পাতার দাগ রোগ প্রতিরোধে আপনারা ম্যানকোজেব গ্রুপের যে কোনো ওষুধ স্প্রে করতে পারেন, তবে নইন পাউডার ব্যবহার করলে সবচেয়ে ভালো ফলাফল পাওয়া যায়। আবার যে সমস্ত বারিলতিরাজ কচুর গাছের গোড়া পচা রোগ দেখা দিয়েছে, এই সমস্ত গাছের আপনারা চেষ্টা করবেন জমিটা হালকা শুকায় দিবেন। দেখেন হালকা শুকায় দেয়া যখন জমিতে পানি থাকবে না তখন আপনারা কার্বাডাজিন গ্রুপের ওষুধ আপনারা অবশ্যই স্প্রে করবেন, ইনশাল্লাহ গাছের গোড়া পচা রোগের সমস্যার সমাধান হয়ে যাবে। প্রিয় দর্শক, আমাদের কাছে অনেকেই কল দেয়, বিশেষ করে যে গাছের পচন দেখা দিয়েছে, কি সমস্যা বা কিভাবে সমাধান করব। প্রিয় দর্শক, আপনারা চেষ্টা করবেন জমিগুলো পর্যায়ক্রমে শুকিয়ে দেওয়ার জন্য। আমাদের এখানে কিন্তু সহজে শুকাবে না, পাশেই কিন্তু মেশিন রয়েছে, এখানে পানি মেশিন জ্বললেই এখানে এসে পানি পড়ে, বিধায় এখানে কিন্তু কখনোই শুকায় না। প্রিয় দর্শক, আসুন আমরা আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের শেয়ার করে আসি। বারিলতিরাজ কচুর এক চাষের অসংখ্য প্রতিবন্ধকতা রয়েছে, তার মধ্যেও আগাছা প্রতিবন্ধকতা সবচেয়ে প্রকট। ইতিমধ্যে যারা বারিলতিরাজ কচু এক চাষ করেছেন বিষয়টি অবগত হতে পেরেছেন। এজন্য সাধারণত চারা রোপণের পর পনেরো থেকে বিশ দিনের মধ্যে পর্যাপ্ত পরিমাণের আগাছা বের হয়। আগাছা পরিষ্কার করার জন্য আমরা আগাছা নিড়ানোর মেশিন বা আগাছা পরিষ্কারক যন্ত্র তৈরি করতে সক্ষম হয়েছি। আপনারা আমাদের এই যন্ত্রটি ব্যবহার করে মোটামুটি লতি আসা আগ পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর লতি আসার আগ পর্যন্তই সবচেয়ে বেশি আগাছা দেখা দেয়। প্রিয় দর্শক, অনেকেই বলে থাকেন যে আগাছা নাশক ওষুধ ব্যবহার করা যাবে কি না। প্রিয় দর্শক, চারা রোপণের মোটামুটি এক সপ্তাহের মধ্যে আপনারা আগাছা নাশক ওষুধ ব্যবহার করতে পারেন, তবে গাছ দুর্বল হয়ে যাবে।
আমরা এই জমিতে মোটামুটি দুইবার, এবার দিয়ে দুইবার আগাছা পরিষ্কার করতে যাচ্ছি। আগামীকাল যেহেতু আমরা সার ব্যবহার করব, এজন্য আমরা আগাছা পরিষ্কারের কাজ করছি। প্রিয় দর্শক, আমরা মোটামুটি আরো একটা গাছ আপনাদের দেখাতে চাচ্ছি, একটু এদিকে আসেন। দেখেন এই সমস্ত পাতাগুলো মরে গেছে। এই পাতাগুলো আপনারা অবশ্যই পরিষ্কার করে জমির বাইরে ফেলে দিবেন। এই দেখেন, এই দেখেন, এই গাছটা দেখেন, এই গাছের গোড়া যত মোটা হবে লতিটাও কিন্তু ততই মোটা হবে এবং প্রকট লম্বা হবে। দেখেন সব লতি দেড় হাতের উপরেই, দেখেন কাটার উপযুক্ত হয়েছে। ইনশাল্লাহ আমরা দ্রুতগামী এটা হারভেস্টিং এর কাজ করবো। এই দেখেন কি বিশাল লতি হয়েছে। এই এই যে আগাছা বা মোড়া পাতা দেখতে পাচ্ছেন, অবশ্যই এগুলো আপনারা পরিষ্কার করে রাখবেন। এই দেখেন আমরা সরাসরি বারিলতিরাজ কচু এক চাষের সাথে সম্পৃক্ত। এই দৃশ্যগুলো দেখেন, আমরা সকাল থেকে এই দেখেন জমির আগাছা পরিষ্কারের কাজ করা হচ্ছে। এই দেখেন আগাছা পরিষ্কার করতেছে। প্রিয় দর্শক, এই পাশে একটু আসেন, আপনাদের একটু দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করি। এই দেখেন ওই পাশে থেকে একটু যদি দেখতে দেখতে আসেন বিষয়টা আরো ভালো দেখাবে। এই দেখেন খুবই মানসম্মত লতি বের হয়েছে। এই যে আপনারা দেখেন লতি, প্রত্যেকটা লতি কিন্তু দেড় হাতের উপরে লম্বা হয়েছে। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন, এই দেখেন লতিগুলো কত সুন্দর লতি, একদম এমন লতি চাহিদা কিন্তু বাজারে। যে আমরা চারা উৎপাদন করেছি, এই দেখেন এই চারাগুলো রোপণের জন্য বিশেষভাবে উপযোগী। প্রিয় দর্শক দেখেন সব গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে লতি আসা শুরু করেছে। যারা বারিলতিরাজ কচু একের বীজ, ফুল, পোয়া বা চারা পেতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বারিলতিরাজ কচু একের অরিজিনাল বীজ, লতিরাজ বারি একের চারা, ভালো বীজ ভালো ফসল। কেবল সুস্থ সবল বীজ থেকে সুস্থ সবল চারা এবং সুস্থ সবল চারা থেকে সুস্থ সবল গাছ এবং সুস্থ সবল গাছ থেকে সুস্থ সবল ফসল আশা করা যায়। প্রিয় দর্শক, তারই ধারাবাহিকতায় আমরা এই চারাগুলো প্রেরণ করতে যাচ্ছি সুদূর সিলেট, পনেরোশো চারা। যিনি এই চারাগুলো সংগ্রহ করছেন সম্ভবত তিনি প্রবাসে রয়েছেন। প্রিয় দর্শক, যারা বারিলতিরাজ কচু এক চাষ করতে চান, অরিজিনাল বীজ, ফুল, পোয়া বা চারা পেতে চান, আমাদের সাথে যোগাযোগ করেন ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে।
আপনারা জানেন চারা থেকে চারার দূরত্ব এক হাত, সারি থেকে সারির দূরত্ব দেড় হাত। এই নিয়মে প্রতি শতকে চারা রোপণ করতে হয় একশো তিরিশ পিস। তবে এই নিয়মটা আপনারা চেষ্টা করবেন ডিসেম্বরের আগ পর্যন্ত রোপণ করার। আর ডিসেম্বর থেকে বা ডিসেম্বরের মাঝামাঝি থেকে যদি আপনি বারিলতিরাজ কচু এক চাষ করতে চান, তাহলে চারা থেকে চারার দূরত্ব এক ফিট এবং সারি থেকে সারির দূরত্ব দেড় হাত বা সোয়া দুই ফিটই রাখতে পারেন। এই হিসেবে প্রতি শতকে চারা রোপণ করতে হয় একশো পঞ্চাশ পিস। কারণ আপনি যদি ডিসেম্বরে বারিলতিরাজ কচু এক চাষ করেন, তাহলে মোটামুটি জুন জুলাই শতকরা ষাট থেকে সত্তর পার্সেন্ট গাছে ফুল চলে আসবে, আর ফুল চলে আসলেই লতির ফলন কমে যায়। উল্লেখ্য, আপনি যদি আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এ সময় চারা রোপণ করেন, তাও সামনে বছর জুন জুলাই ফুল আসবে শতকরা ষাট পার্সেন্ট গাছে।